আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে সেমি মসলিনে কাজ করেন এবং হ্যান্ড পেইন্টের কাজ করেন তারা কিন্তু একমাত্র আমাদের কাছে সবচেয়ে ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে পারবেন। একমাত্র আমাদের কাছ থেকে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান আমরা সব সময় সুন্দর করে তৈরি করে থাকি। আমাদের প্রোডাক্ট দেখলে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং আমাদের শাড়ির যে ফিনিশিং ব্যাপারটা, এটা কিন্তু আমরা মাথায় রেখে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। কারণ আমরা জানি যে কাস্টমার সবসময় ভালো কোয়ালিটি চায়, আর ভালো কোয়ালিটি কিন্তু কাস্টমার সবচেয়ে বেশি পছন্দ করে। আর সেটাকে মাথায় রেখে আমরা সবসময় কোয়ালিটির ব্যাপারটা মাথায় রাখি, যাতে প্রত্যেকটা কাস্টমার ভালো কোয়ালিটিগুলো নিয়ে কাজ করতে পারে। আর আমাদের কাছে কিন্তু সেম মসলিনও অসংখ্য কালার পাবেন, যে কালারগুলো কোথাও পাবেন না, কারণ একমাত্র আমরা নিজস্ব তাঁতি থেকে বুনিয়ে, নিজস্ব তাঁত থেকে বুনিয়ে আমাদের প্রত্যেকটা কালার স্টক করি। এখানে কিন্তু অসংখ্য কালার আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে আসলে মানে এটা বলে বোঝানো যাবে না এত কালারের শেড। আসলে আপনার যে কালার দরকার হয় ঠিক সেই কালারই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো একমাত্র আমাদের প্রতিষ্ঠানে কিন্তু সব ধরনের কালার অ্যাভেলেবেল সেল করে এবং সব ধরনের কালার পেয়ে যাচ্ছেন এক ডেলিভারি চার্জের মধ্যে। যে কোনো প্রোডাক্ট, পাঞ্জাবি নিতে চাচ্ছেন বা হ্যান্ড পেইন্ট শাড়ির জন্য সেমি মসলিন নিতে চাচ্ছেন, হাফ সিল্কের থান শাড়ি নিতে চাচ্ছেন, এন্ডি কটন শাড়ি নিতে চাচ্ছেন, এক কালার সুতি ওড়না বা সব প্রোডাক্ট, এক কথায় A to Z যত ধরনের প্রোডাক্ট আছে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক ডেলিভারি চার্জের মধ্যে। তো যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কল দিতে পারেন। আর যারা আসলে সরাসরি কথা বলে নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেখানে কিন্তু আপনার কথা বলে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা এক পিস দু পিস নিতে চাচ্ছেন হোম ডেলিভারিতে, তারা আমাদের পেজে মেসেজ করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।